যারা ফ্লাইট বুকিং এবং হোটেল বুকিং করতে চান তাদের জন্য এই ভিডিও। ফ্লাইট বুকিং এবং হোটেল বুকিং ছাড়া ভিসা অ্যাপ্লিকেশন করা যায় না। এই দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়ে প্রচুর মানুষের নক পেয়েছি, তাই মনে হলো একটা ভিডিও করা দরকার। চলুন শুরু করি কিভাবে ফ্লাইট বুকিং এবং হোটেল বুকিং করা যায়। টাকা ছাড়া ফ্লাইট বুকিং করতে চলে যেতে হবে এমিরেটস এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে। আমি চলে আসছি এমিরেটস এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে। বুক আ ফ্লাইট, আমি এখন একটা ফ্লাইট বুক করব। ডিপার্চার এয়ারপোর্ট, যে এয়ারপোর্ট থেকে আপনি যাত্রা শুরু করবেন। অ্যারাইভাল এয়ারপোর্ট, যে এয়ারপোর্টে আপনি নামবেন, অ্যারাইভ করবেন। আর ডিপার্টিং, ডিপার্টিং ডেটটা দিবেন আর রিটার্নিং ডেটটা দিবেন, মানে কবে ফিরে আসবেন। তারপরে প্যাসেঞ্জার্স, প্যাসেঞ্জার্স কয়জন? যদি একজন হয় একজন অ্যাডাল্ট, যদি চাইল্ড যোগ করতে চান চাইল্ডে যোগ দিবেন, ইনফ্যান্ট দিলে ইনফ্যান্ট যোগ করবেন। আর যদি কমা, যদি এটাকে মাইনাস করতে চান মাইনাস দিয়ে দেবেন, সব জিরো হয়ে যাবে। এখানে চারটা ক্লাস আছে, economy class, premium economy, business class, first class. আমি ইকোনমি ক্লাস দিচ্ছি। তারপর দিব সার্চ ফ্লাইটস। একটু সময় নিবে, একটু অপেক্ষা করতে হবে। এই পেজে আসার পর চুজ your outbound flight, আমি ইকোনমি সিলেক্ট করছি, আমি যাওয়ার টিকিট এটা সিলেক্ট করলাম। এইখানে সিলেক্ট করার পর আমাকে তিনটা অপশন দেখাচ্ছে, সেবার, ফ্লেক্সি, ফ্লেক্সি প্লাস। সেবারটা হচ্ছে সস্তা টিকিট, আপনি ইচ্ছে করলে আর কোনো পরিবর্তন করতে পারবেন না। ফ্লেক্সি হচ্ছে একটু কম সস্তা, বাট সামান্য কিছু পরিবর্তন করা যায়। ফ্লেক্স প্লাস হচ্ছে দামি টিকিট, আপনার ইচ্ছা মতো পরিবর্তন করতে পারবেন, টোটাল টাকা রিফান্ড পাবেন। আমি সেবারটা দিচ্ছি। সেবার সিলেক্ট করার পরে চলে আসবো থার্ড পেজে। এই পেজে এসে আমাকে চুজ করতে হবে ইনবাউন্ড ফ্লাইট। ইনবাউন্ড ফ্লাইটটা হচ্ছে ফেরার টিকিট, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানেও তিনটি অপশন দেখাচ্ছে, সেবার, ফ্লেক্স, ফ্লেক্স প্লাস। আমি সেবারে ক্লিক করলাম। এই পেজে এসে রিভিউ your flights পাবেন, আপনি ফ্লাইটটাকে রিভিউ করবেন। এটা হচ্ছে আপনার আউটবাউন্ড ফ্লাইট আর এটা হচ্ছে ইনবাউন্ড ফ্লাইট। তারপরে কন্টিনিউ টু প্যাসেঞ্জার্স। আমরা চলে আসছি এখন সেকেন্ড উইজেটে, ফ্লাইট, প্যাসেঞ্জার্স, অপশনস, পেমেন্ট। এই চারটি উইজেটের মধ্য দিয়ে একটা টিকিট পারচেস করতে হয় বা টিকিট বুক করতে হয়। এখন চলে এসছি আমরা কমপ্লিট your passenger details, মানে এখানে প্যাসেঞ্জারের ডিটেলটা দিতে হবে। এখানে টাইটেল দিতে হবে, মিস্টার না মিসেস, টাইটেল দিয়ে দিলাম। ফার্স্ট নেম, একটা ডেমো নাম দিলাম, লাস্ট নেমটা দিয়ে দিবেন, ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার পরে আপনি এখানে একটা ভ্যালিড নাম্বার দিবেন, তারপর একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসে আপনার টিকিটটা হিট করবে। কন্টিনিউ টু অপশনসে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আছে, চুজ your seats R add additional baggage. আপনি যদি সিট চুজ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে সিটটা চুজ করবেন, ক্লিক করে সিটটাকে চুজ করে নেবেন। যদি ব্যাগেজ অ্যাড করতে চান অ্যাড এডিশনাল ব্যাগেজ, এখানে ক্লিক করে এডিশনাল ব্যাগটা যোগ করে নেবেন। কন্টিনিউ টু পেমেন্ট, পেমেন্টে চলে যাবেন। এইটা হচ্ছে মূল জায়গা। এই যে পেমেন্ট, পেমেন্ট অপশনটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা একটু নিচে স্ক্রল করে যাব। দেখেন পেমেন্ট অপশন ইন ফুল, মানে ফুল টাকা পে করতে পারেন, অথবা cash plus mileage. Cash plus mileage হচ্ছে যদি আপনার এমিরেটসের রয়্যালটি পয়েন্ট থাকে সেটা এখানে ক্যাশ করতে পারবেন। পেমেন্ট ডিটেলস, আপনি credit card oblique debit card দিয়ে পে করতে পারবেন, যেটাকে আপনাকে এখনই করতে হবে। আর সেকেন্ড থিং হচ্ছে এমিরেটস এয়ারলাইন স্টোর, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার বলছে যে আপনি থার্টি ফোর আওয়ার্সের মধ্যে টাকাটা অফিসে গিয়ে পে করবেন। Tick this box to indicate that you have read and agree to terms and condition. এখানে তারা বলতে চাইছে এটা চেক করে দেন, টার্মস কন্ডিশন পড়ছেন, এখন পারচেজ নাও, পারচেজে দেন। Booking, booking confirmed, booking confirm হয়ে গেছে। আমার মেইলে ডেমো টিকিট চলে আসছে। আমি সবাইকে অনুরোধ করছি এটা মিসইউজ করবেন না। এখন দেখব কিভাবে টাকা দিয়ে ফ্লাইট বুক করা যায়। কিছু পোর্টাল আছে সামান্য কিছু পয়সার বিনিময়ে তারা ডামি টিকিট দেয়। ডামি টিকিট মানে হচ্ছে নকল টিকিট, ডামি অর্থ হচ্ছে নকল, আর ডেমো হচ্ছে নমুনা। নমুনা টিকিট দিবে না, তারা ডামি টিকিট দিবে। ডামি মানেই নকল টিকিট, তারা আপনাকে একটা নকল টিকিট দিবে, এর বিনিময়ে কিছু পয়সা নিবে। চলুন দেখি কিভাবে ডামি টিকিট করা যায় পয়সা দিয়ে। চলে যেতে হবে dummy ticket dot com, dummy ticket. আমি চলে আসছি ডামি টিকেট ডট কম এই ওয়েবসাইটে। এখানে তারা ডামি টিকিট সেল করে। অ্যাফোর্ডেবল প্রাইসিং, এখানে তিনটা প্রাইস দেখাচ্ছে এবং তিনটা অপশন দেখাচ্ছে। Dummy ticket for visa, dummy ticket and hotel, একবারে ডামি টিকিট করতে পারবেন এবং হোটেল টিকিটটাও করতে পারবেন। Third option dummy return ticket per person পনেরো ডলার। এই পনেরো ডলার দিয়ে আপনি ডামি রিটার্ন টিকিট করতে পারবেন। এখানে কি কি সুবিধা পাবেন সেটা বলে দিচ্ছে। Return ticket for showing in immigration, এই টিকিটটা ইমিগ্রেশন শো করতে পারবেন। Verifiable flight reservation with P N R, মানে পিএনআরটা ভেরিফায়েবল। পিএনআর হলো প্যাসেঞ্জার নেম রেকর্ড, মানে পিএনআরটা ভেরিফায়েবল। তারপর আসি can be use to show as proof of return or onward travel in most countries. এইটাকে প্রুফ হিসাবে ব্যবহার করতে পারেন রিটার্ন টিকিট হিসাবে, এবং অনওয়ার্ড ট্রাভেল মানে ফার্দার ট্রাভেলের জন্য এটা ব্যবহার করতে পারবেন। এটার দাম পড়বে ডলারে পনেরো ডলার। বাই টিকিট, বাই টিকিটে ক্লিক করুন।
বাই টিকেটে ক্লিক করার পরে আপনাকে এখানে যে অপশন দেখাচ্ছে, অপশনের পরে এখানে হচ্ছে প্যাসেঞ্জার ডিটেলসটা দিয়ে দেবেন অ্যাজ পার পাসপোর্ট। দেওয়ার পরে নিচে চলে আসবেন, কিভাবে পেমেন্ট করবেন। পেমেন্ট হচ্ছে একটা কার্ড নাম্বার দিবেন, এক্সপায়ারি ডেট দিবেন, আর হচ্ছে সিকিউরিটি কোড, পিছনে যে কার্ডের পিছনে যে সিকিউরিটি নাম্বারটা থাকে সেই নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে প্লেস অর্ডার দিবেন, আপনার কাছে একটা ডামি টিকিট চলে আসবে। আমি পনেরো ডলার খরচা করে আর এই ডামি টিকিটটা নিলাম না। আপনারা যারা ডামি টিকিট নিতে চান এভাবে নিতে পারেন। আরেকটা কথা বলে রাখি, যদি এমিরেটস এয়ারলাইন্স থেকে ডামি টিকিট নিতে না পারেন, যদি ডামি টিকিট পোর্টাল থেকেও টিকিটটা নিতে না পারেন, তাহলে আমাকে নক করতে পারেন, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব। যারা আমার টাচে আসতে চান, অ্যাবাউট সেকশন এবং ডিসক্রিপশন আমার বিস্তারিত দেওয়া আছে, আমাকে নক করতে পারেন। এখন দেখব কিভাবে হোটেল বুকিং করতে হয়। হোটেল বুকিংটা এখনও আমাদের জন্য সহজ, ফ্রিতে আমরা হোটেল বুকিং করতে পারি। আমরা প্রথমেই চলে যাব আগোডা বা বুকিং ডট কমে। আমি চলে যাচ্ছি বুকিং ডট কমে। এখানে এসে হোয়ার are you going, আপনি কোথায় যাচ্ছেন এটা সিলেক্ট করে দিতে হবে। ব্যাংকক সিলেক্ট করে দিলাম। চেক ইন ডেট, আপনার চেক ইন ডেটটা এখানে মেনশন করুন, আর check out date, check out ডেটটা আপনি মেনশন করুন। এখন সার্চ বাটনে ক্লিক করুন। আচ্ছা, সার্চ করার পরে আমি সেকেন্ড পেজে চলে আসছি। এখানে আমাকে দেখেন হাতের বাম পাশে এই জায়গাটার মধ্যে দেখাচ্ছে পপুলার ফিল্টার্স, আপনি ফিল্টার করে নিতে পারবেন। আমি নো পেমেন্ট, পেমেন্ট ছাড়া আমি এটাকে সিলেক্ট করে দিলাম। পেমেন্ট ছাড়া আমরা হোটেল বুকিং করতে পারবো। সি অ্যাভেলেবিলিটি, আমি সি অ্যাভেলেবিলিটির মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা একটু নিচে স্ক্রল করব। এখানে আমার কয়েকটা অপশন দিচ্ছে, premium one bedroom suite, executive two bedroom suite. আমার এত দেখার দরকার নেই, যেহেতু আমার ডামি টিকেট, আমি হচ্ছে ওয়ান বেডরুম সুইটটা নিয়ে নিলাম। I reserve. আচ্ছা, এখানে কয়টা রুম, রুমটা সিলেক্ট করে দিবেন। আমি একটা রুম সিলেক্ট করছি। তারপর হচ্ছে I will reserve. এই জায়গাটার মধ্যে আপনি এন্টার you details, আপনার first name, last name, email address, country of origin, phone number, are you travelling for work, যদি আপনি কাজের জন্য ট্রাভেলিং করেন ইয়েস দিবেন, আর যদি শুধুমাত্র ভ্রমণ করতে চান তাহলে নো দিবেন। একটু নিচে আসবেন, next and final details, how would you like to pay, আপনি কি কিভাবে পে করতে চান। একটা কার্ড সিলেকশন করে দিবেন, কার্ডের এক্সপায়ারি ডেট দিয়ে দিবেন, আপনার কিন্তু পয়সা কাটবে না। তারপর কমপ্লিট বুকিং, কমপ্লিট বুকিংয়ে ক্লিক করবেন, আপনার মেইলে যে মেইলটা আপনার ডিটেইলে দিয়েছেন সেই মেইলে আপনার একটা বুকিং টিকিট চলে আসবে। এইভাবেই হোটেল বুকিংটা করতে হয়। এভাবে আপনি পয়সা ছাড়াও হোটেল বুকিং করতে পারবেন, এবং যদি মনে করেন আপনি পয়সা পে করে ফেলবেন, পে করে আপনি ট্রাভেল করবেন, সেটাও করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আরও যদি কোনো হেল্প লাগে আপনারা কমেন্টস করতে পারেন বা নক করতে পারেন। নানাবিধ ট্রাভেল রিলেটেড ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। সবার জন্য শুভকামনা। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই।